সম্মানিত দর্শক, কিভাবে এই চমৎকার গলার ডিজাইনটি কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন আজকের এই ভিডিওতে একদম সহজভাবে দেখিয়ে দিব। এজন্য অবশ্যই সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো সবার প্রথমে এখানে একটি ফিউজিং বক্রম নিয়েছি। এখানে হচ্ছে গলার লম্বাটা 6.5 ইঞ্চি পরিমাণ নিয়ে একটা মার্ক করে নিচ্ছি। এরপর এখান থেকে গলার চড়াটা আমি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। আপনার 38 ইঞ্চির নিচে হলে নিয়ে নেবেন 2.5 ইঞ্চি। এরপর এখান থেকে 1.5 ইঞ্চি নিয়ে এখান থেকে 1 ইঞ্চি নিয়ে এই দিকে হচ্ছে কোনাকুনি করে একটি মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এই দিক থেকে হচ্ছে 2.5 ইঞ্চি নিব, এই দিক থেকে হচ্ছে নিব 1 ইঞ্চি। নেওয়ার পর এটা এই দিক থেকে মার্ক করে নিব 1 ইঞ্চির। এরপর এই দিক থেকে হচ্ছে গোল একটি শেপ করে নিব এইভাবে। এটাই হচ্ছে ডিজাইন, যেটা আপনারা প্রথমে দেখেছিলেন। এরপর এখানে যে কাজটি করতে হবে, 1 ইঞ্চি পরিমাণ হচ্ছে আমাদের বক্রম বা কাপড় যেটা দিয়ে কাটিং করেন না কেন সেটা হচ্ছে আমাদের ব্যালেন্সভাবে এইভাবে কাটিংটা করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি পার্টটি কাটিং করে নিচ্ছি প্রথম অবস্থায়। যারা পেজে নতুন রয়েছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। এরপর এখানে একটি কাপড়ের সাথে হচ্ছে বক্রমটি আমি হচ্ছে অ্যাটাচ করে নিয়েছি। আপনি চাইলে এখানে সেলাই দিয়েও আটকে নিতে পারেন। তো আমি এটা হচ্ছে আমার কাছে আয়রন মেশিন ছিল, আমি এটাকে আটকে নিলাম। এরপর সাইডে কিছু পরিমাণ কাপড় রেখে এই কাপড়টা মুড়িয়ে হচ্ছে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো এই সেলাইটি করে নিতে হবে প্রথম অবস্থায়। এরপর এখানে এটা হচ্ছে মিডিল বরাবর ভাঁজ করে নিতে হবে। এখানে কাপড়টা সোজা করে নিতে হবে। এখানে একটা চিহ্ন দিয়ে নিতে হবে। যে কাপড়টিতে হচ্ছে আপনি এটা অ্যাটাচ করবেন বা যে জামায় অ্যাটাচ করবেন এটা এই বডির পার্টটা এখানে নিয়ে আসবেন সোজা পাশে। এখানে একটা চিহ্ন দিয়ে এই পার্টটা এখানে সুন্দরভাবে সমান করে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর এই সাইডে হচ্ছে আমাদের এখন সাইড দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন বা চ্যানেলে যারা নতুন রয়েছেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই যে কাজটি করবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনিও কিন্তু শিখে নিতে পারবেন দর্জি একাডেমি থেকে এই চমৎকার কাজগুলো একদম ঘরে বসেই। তো এই জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি অবশ্যই শেয়ার করে দিবেন সবাই। তো এখানে দেখুন আমি পার্টটি হচ্ছে কাটিং করে নিচ্ছি কিছু পরিমাণ কাপড় সাইডে ব্যালেন্স রেখে। তো এই কাপড়টা সুন্দরভাবে কাটিং করে নিতে হবে। তো এখানে দেখুন আমার কিন্তু কাটিংটা কমপ্লিট। এরপর এখানে যে কাজটি করবো, সাইডে সুন্দর করে হচ্ছে কিছু পরিমাণ কাপড় আমাদের কাটিং করে নিতে হবে বা কাট বসিয়ে দিতে হবে, তাহলে গলার যে ফিনিশিংটা রয়েছে সেটা কিন্তু অনেক সুন্দর চলে আসবে। তো এটা আমি সুন্দরভাবে কাটিংটা করে নিলাম। এরপর হচ্ছে এই পার্টি এদিক থেকে হচ্ছে সুন্দরভাবে বের করে নিতে হবে। এটা আয়রন করে নিলে আরও ভালো হবে। তো দেখুন এখানে কিন্তু আমি গলাটা সোজা করে নিয়ে নিলাম। এরপর এখানে যে কাজটি করতে হবে, এই সাইডে হচ্ছে আমাদের আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে কিন্তু এই গলাটি কিন্তু খুব সুন্দরভাবে বা সহজভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন।